ডিভোর্সের পরে আমার স্বামী আমার হাতে একটি চিঠি দিয়ে বলল, আজ থেকে ছয় মাস পর তুমি এই চিঠিটি খুলবে। তখন আমি তাকে বললাম, লাগবে না আপনার চিঠি, যেখানে আপনি জোর করে আমাকে ডিভোর্স দিলেন সেখানে আপনার চিঠি নিয়ে আমি কি করব? এ কথা বলার পর সে আমাকে বলল, প্লিজ চিঠিটা নাও, এটাই আমার শেষ অনুরোধ তোমার কাছে, আর কিছুই বলবো না তোমাকে। ইচ্ছা না থাকা সত্ত্বেও চিঠিটা নিয়ে আমার ব্যাগের মধ্যে রেখে দিতে হলো। সবাই বলতে পারেন আমার ডিভোর্স কেন হলো, আসলেও এই প্রশ্নটা আমারও, কেন সে আমাকে ডিভোর্স দিল এটা আমি নিজেও জানি না। আমাদের ডিভোর্স হওয়ার পর আমি যখন বাসায় আসার সময় পিছনে ফিরে এবং লক্ষ্য করি আমার স্বামী আমার জন্য কেন জানি কান্না করতেছে। মনে মনে ভাবলাম যা ইচ্ছা তাই করুক তো, আমাকে নিজেই সে ডিভোর্স দিয়েছে, আবার নিজেই কান্না করছে। সে আমার স্বামী না, সে আমাকে ঠকিয়েছে। আজ থেকে প্রায় চার বছর আগে তার সাথে আমার প্রেমের সম্পর্কের মাধ্যমে বিয়ে হয়েছিল। সে যে আমার সাথে এমনটা করবে আমি কখনোই ভাবতে পারি। বাসায় আসার পর আমার মা বাবা, ভাই ভাবি, আমার ননদ, আশেপাশের মানুষ কেউ আমাকে ভালো চোখে দেখলো না, সবাই আমাকে বকাবকি করতে লাগলো। প্রতি রাতেই ভাবতাম কি এমন করেছি আমি, সে যে আমাকে ডিভোর্স দিল। অনেক কান্না করতাম, কান্না করতে করতে বালিশ ভিজে যেত, কখন যে ঘুমিয়ে যেতাম সেটাও ঠিক বলতে পারবো না। মাঝে মাঝে তো এমনও হতো রাত জাগতে জাগতে ফজরের আজান দিয়ে দিল। এরই মাঝে আমাদের বিবাহ বিচ্ছেদের এক বছর হয়ে গেল। হঠাৎ করে আমার মনে পড়লো আমার স্বামী তো আমাকে একটি চিঠি দিয়েছিল। ডিভোর্সের এক বছর পর এটা আমাকে খুলে পড়তে বলেছিল। চিঠিটা আমি যে ব্যাগে রেখেছিলাম সেই ব্যাগ থেকে বের করে পড়তে শুরু করলাম। চিঠিতে লেখা ছিল, প্রিয় মারিয়া, আমাকে তুমি ক্ষমা করে দিও। খুব ইচ্ছে ছিল তোমাকে নিয়ে শখের একটা নীড় বাঁধবো, কিন্তু সেটা আর হলো না। জানো মারিয়া, স্বপ্নটা আমার স্বপ্নই রয়ে গেল। তুমি না জানতে চেয়েছিলে কেন তোমাকে আমি ডিভোর্স দিয়েছিলাম? তাহলে শোনো, আমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছিল। ডাক্তার আমাকে বলেছিল আমি চার মাস বেঁচে থাকতে পারবো, এরপর হয়তোবা আর আমি বেঁচে থাকতে পারবো না। ডাক্তারের মুখ থেকে একথা শোনার পর আমি আর কোনো কিছুই ভেবে পাচ্ছিলাম না। মনে পড়লো এ কথা তুমি শুনলে আরো বেশি কষ্ট পাবে। আমি চাইনি তোমায় কষ্ট দিতে, কারণ এই পৃথিবীতে আমার মায়ের পরে তুমি একমাত্র আমার সবচাইতে ভালোবাসার মানুষ, আপন মানুষ। আর এই পৃথিবীতে যদি কেউ আমাকে ভালোবেসে থাকে সেটা তুমিই আমাকে বেসেছিলে। আমার সামান্য একটু অসুখ হলে তুমি দিনের পর দিন আমার জন্য রাত জেগে কান্না করতে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কত দোয়া প্রার্থনা করতে। আর আজ যদি আমি তোমাকে আমার এই অসুস্থতার কথা বলি তাহলে তো তোমার জন্য পুরো পৃথিবীটাই অন্ধকার হয়ে যাবে। আর এই কারণেই আমি তোমাকে ইচ্ছাকৃতভাবে ডিভোর্স দিয়েছি, যাতে করে তুমি আমাকে অনেক অনেক বেশি ঘৃণা করো, তোমার মন থেকে চিরতরে যেন আমার নামটা মুছে ফেলতে পারো, সেই জন্যই আমি তোমাকে ডিভোর্স দিয়েছি। জানো মারিয়া, আমি তোমাকে অসম্ভব ভালোবাসি। তোমাকে ডিভোর্স দেওয়ার পর আমি অঝোরে কান্না করেছি, কোনো কিছুই আমার আর করার ছিল না। তুমি আমার চোখে সেই লাল টুকটুকে একটি বউ, প্রিয়তমা স্ত্রী আমার। আমার চোখে দেখা দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ নারী হচ্ছ তুমি। তোমার মতো কাউকেই আর আমি পাইনি। যদি আবার পূর্ণজন্ম বলে কিছু থাকতো আমি তোমাকেই চাইতাম, কিন্তু সেটা তো আর সম্ভব না। জানো আপু, চিঠিটা পড়তে পড়তে আমি এমন এক জগতে হারিয়ে গিয়েছিলাম। জানো আপু, আমার জীবনে সবচাইতে বড় ভুল করেছি আমি কোনটা? আমি যদি বাসায় এসে সাথে সাথে চিঠিটা খুলে পড়তে পারতাম তাহলে হয়তোবা সেদিনই আমি সবকিছু জেনে যেতে পারতাম, আর জীবনের শেষ অবধি পর্যন্ত আমি আমার স্বামীর সেবা যত্ন করে যেতে পারতাম। কিন্তু মনে আমার এতটাই ঘৃণা জন্মিয়েছিল যে চিঠিটা একবার খুলে পড়ে দেখবো সেটাই আমার মন থেকে টানতো না। জানো আপু, আমার স্বামী আমাকে খুব ভালোবাসতো। আমি যদি কোনোদিনও একটু রাগ করতাম, আমার রাগ ভাঙানো না পর্যন্ত আমার স্বামী একটু দানাও পানি মুখে দিত না। আমাকে যে কত ভালোবাসতো, সে সব সময় আমাকে সাপোর্ট দিয়ে আসতো। যখন আমরা একসাথে কোথাও ঘুরতে যেতাম, আমাকে সে আমার পছন্দের জিনিসটাই কিনে দিত, কিন্তু আমি সেই মানুষটার মনটাই বুঝতে পেলাম না। জানো আপু, আমি আজও বিয়ে করিনি, আমার কোনো ছেলে মেয়েও নেই। আমি আমার পরের জীবনটা যে কিভাবে কাটাবো সেই চিন্তা করতে করতেই কোনো কুল খুঁজে পাই না। একটা মেয়েকে ডিভোর্সের পর কেউ কখনোই বসিয়ে খাওয়ায় না। আমার ফ্যামিলি থেকে আমার জন্য এখন পাত্র দেখতেছে। মাঝে মাঝে ঘটক আসে, অনেক সুন্দর সুন্দর ছেলেদের ছবিও নিয়ে আসে। সবাই বলতেছে আমাকে বিয়ে করে নাও। বিদেশি অনেক ছেলের জন্য আমার বিয়ের প্রস্তাব আসে, কিন্তু জানো আপু, যখন আমার স্বামীর কথা আমার মনে পড়ে তখন আমার দুনিয়াটা এলোমেলো হয়ে যায়, আমার চারিপাশ অন্ধকার হয়ে আসে। কিভাবে আমি তার এত স্মৃতি ভুলে থাকবো? অনেক পরিমাণে সে আমাকে ভালোবাসতো, সুন্দর করে মুখে তুলে খাইয়ে দিত, কত জায়গায় ঘুরতে নিয়ে যেত। আমি যদি এখন অন্য আরেকজনের কাছে যাই, সে কি আমাকে এমন করে ভালোবাসবে? আপু তুমিই বলো। এতক্ষণ যে কথাগুলো শুনতেছিলেন সেগুলো একটি আপুর জীবন কাহিনী। আমরা মানুষ কতই অদ্ভুত, একটা মানুষকে না জেনে না বুঝেই ভুল বোঝা শুরু করি। আমাদের সবারই উচিত অপর প্রান্তে যে ব্যক্তিটা আছে তার মনটাকে একটু বুঝে চলা, আর সময় থাকতেই ভালোবাসার মানুষটির সাথে সুন্দর সুন্দর সময়গুলো উপভোগ করে নিন। কখন কার জীবনে কি হয়ে যায় তা তো আর বলা যায় না। তো আজকের ভিডিওর গল্প কাহিনী আমার এই পর্যন্তই। আমার ভিডিওর গল্প কাহিনীগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করে দিবেন এবং সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।